আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আপনারা সবাই মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবান ও দয়ায় ভালো আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলতে চলেছি যে আজানের সময় কুকুর কেন ডাকে। আপনারা দেখেছেন হয়তো আজানের সময়, বিশেষ করে ফজরের আজানের সময় কুকুর অনেক কাঁদে। তো তার কারণ কি, কেন কুকুররা কাঁদে, এটা হয়তো অনেকে জানেন না। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এটা হয়তো সবাই জানতে চায় যে কেন কুকুররা আজান হওয়ার সাথে সাথে ডাকা শুরু করে দেয় আর শেষ হতেই চুপ হয়ে যায়, আর এটা স্পেশালি ফজর আজানের সময় হয়। তো চলুন আপনাদেরকে জানাই এর কারণটা কি। বন্ধুরা, আল্লাহ তাআলা পশুদের মধ্যে এমন একটা শক্তি প্রদান করেছেন যেটা আমাদের মানুষের মধ্যে নেই, যেখানে কিনা আল্লাহ পাক মানুষকে শ্রেষ্ঠ জীব বানিয়েছেন, কিন্তু আল্লাহ তাআলা মানুষকে সেই শক্তিই দেয়নি যে তারা আকাশে জমিনে থাকা শয়তান বা কোনো মুসিবত দেখতে পারে। কিন্তু এই পশুরা তাদেরকে দেখতে পায়। ওরা কথা বলতে না পারাতে মানুষকে বলতে পারে না, তাই তারা এমন আওয়াজ করে মানুষকে জানানোর চেষ্টা করে। তো যখন আজান শুরু হয়, স্পেশালি ফজরের সময়, যত শয়তান আর খারাপ কিছু থাকে তারা রাতের সময় বেশি বের হয়, আর আজানের আওয়াজ শোনার সাথে সাথেই ওই শয়তানগুলো ওখান থেকে পালিয়ে যেতে শুরু করে। এটা দেখেই কুকুররা ডাকাডাকি শুরু করে। কুকুর যখন কোনো এলাকায় অনেক বেশি কান্না করে আর কিছুদিনের মধ্যে কারো মৃত্যু হয়, এটার জন্য লোক কুকুরকে অফায়া ভেবে তাড়িয়ে দেয়, কিন্তু ওই না বলা প্রাণী কোনো অপায়া হয় না, বরং সে আগে থেকে বুঝতে পারে যে কোনো মুসিবত আসতে চলেছে, আর ওরা মানুষদেরকে সেটা জানানোর চেষ্টা করে। এবার আপনারা হয়তো বুঝে গেছেন আজান হওয়ার সময় কুকুর কেন কাঁদে, কারণ তারা যা দেখতে পায় আমরা তা দেখতে পাই না।